মুআজ্জাজ হাজিরিন, কেবলমাত্র ফুলতলি মসলক বিস্কুটি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, শর্ষিনা দরবার শরীফ, সোনাকান্দা দরবার শরীফ, সৈয়দ আহমদ শহীদ বেল্লভী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি অকলর মাঝে সেই জিয়ারতে রসুল যাওয়ার ওয়াজ সীমাবদ্ধ, এইভাবে আপনারা মনো নিবা না। শিক্ষিত যুবক ভাই অকল, অনুরোধ, আপনারা ইন্টারনেটও আপনারা বহুত আমার চাইতে বেশি আপনারা অ্যাডভান্স আছেন। ইন্টারনেটও এখন সার্চ করেন, যে আজহারি টাইটেল শুনলে আপনারা দেওয়ানা হইন, সেই আজহারি টাইটেল যে মাদ্রাসাত পড়লে দেওয়া হয়, সেই জামে আজহার মিশর ইউনিভার্সিটির অফিসিয়াল আকিদাটা আপনারা লইয়া যান। জামে আজহার মিশর ইউনিভার্সিটির অফিসিয়াল যে আকিদা, ইবতেদা থেকে আইজ পর্যন্ত 2025 ইংরেজির 29 জানুয়ারি পর্যন্ত জামে আজহার মিশর ইউনিভার্সিটির অফিসিয়াল আকিদা হইল রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রওজা আতর জিয়ারত বা হাজিরি দেওয়ার উদ্দেশ্যে সফর করা ইবাদত। কউক্কা সুবহানাল্লাহ। রওজা আতর হাজিরি দেওয়া ইবাদত। কউক্কা সুবহানাল্লাহ। জামে আজহার মিশর ইউনিভার্সিটিত পড়িলে, আজহারি টাইটেল লাগাইলে রওজা আতরর জিয়ারতের উদ্দেশ্যে যে বিরোধিতা করা হয়, রওজা আতর হাজিরি দেওয়ার উপরে অনেক অনেক কটাক্ষ বা মন্তব্য করা হয়। ইভেন আপনারার দেশো আইয়া শুনলাম মোবাইলের মাধ্যমে যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মান সম্মানের উপরে কটাক্ষ করিয়া কোন জনৈক এক ব্যক্তি কাউবয় শব্দটা ব্যবহার করছে। জুরে কইন না নাউজুবিল্লাহ। কাউবয় কোন মুমিন, কাউবয় রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শানো ইটা মানা যায় না। জমাতে ইসলাম বাংলাদেশের শীর্ষস্থানীয় বিখ্যাত এক আলিম, এই আলিমর মন্তব্য বা প্রোটেকশন যেটা, তাইন তারেক মনোয়ার সাহেব, শিক্ষিত মানুষের শিক্ষিত ইসলাহ আছে। তারেক মনোয়ার সাহেব বিবৃতি দিছেন, আমি অত্যন্ত আন্তরিকভাবে খুশি হয়েছি, ধন্যবাদ জানাইছি। মৌলানা তারেক মনোয়ার সাহেব কইছেন যে এটা মিজান আল্লাহ নবীর ব্যাপারে এটা খাটে না। আল্লাহ নবীর ব্যাপারে আপনারা শুনছেন কিনা? মিজান তুমি কথাটা উড্র করো, আল্লাহ নবীর শানে এই কথাটা তোমার মানে না, আল্লাহ নবীর শানে এটা বেয়াদবিমূলক কথা। কাউবয় একটা গরু রাখাল, এইরকম শব্দ মিজান ব্যবহার করিও না। আমি ধন্যবাদ জানাই জমাতে ইসলামর শীর্ষস্থানীয় আলিম মৌলানা তারেক মনোয়ার, সম্ভবত তারেক মনোয়ার সাহেবরে, যে তাইন স্কলার হিসাবে একটা শব্দ চয়নে এমন মারাত্মক, বারবার একজন মানুষে ভুল করে, তার এই ধরনের কোন একজন মানুষ এই ধরনের তারে কটাক্ষ করিয়া এই ধরনের প্রশ্নবিদ্ধ কেনে করে না। তো হাজিরিনে কেরাম, সামিনে এজাম, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আজমত, জিয়ারতে রসুলের অফিসিয়াল আকীদা জামিয়া আজহার মিশর ইউনিভার্সিটির আপনার সামনে কইলাম।